আসসালামু আলাইকুম। তো নতুন বউ প্রথম দিন কি নাস্তা বানাবে সেটা নিয়ে আমাদের আলোচনা চলতেছিল।
তোমার নতুন বউ আজকে আমাদেরকে কি রান্না করে খাওয়াবে?
বউ কি রান্না করবো আমি কেমন করবো?
তুমি বললেই তো রান্না করবো।
আমি হচ্ছে ইয়েতে আছে না, ওভেনে পিৎজা বানাতে গেছি।
হ্যাঁ পারে, সব তো আছে, তাহলে পিৎজা বানায় দাও। চিজ নাই,
চিজ লাগবো, ওটি লাগবো না, যা যা লাগবে।
পিৎজা খাবো। আর আম্মা পাস্তা বানাবে, কাউকে ছাড় দেওয়া হবে না।
কে ফর্সা কে কালো সেটা নিয়ে ঝগড়া লেগে গেছে, মানে তর্কাতর্কি।
তোর কালো লাগতেছে লেগে লাইটের সামনে এখন।
তোমার মতো এই দেখো আপু, সি এই দেখো, এই দেখো, এই দেখো,
দেখ
লাইট মুখে পড়তেছে যে
এই দেখো, তোমরাও তো পারতাছে,
হ্যাঁ, এই যে এখন আসো,
পড়তেছে না, আমরা তো শর্ট,
তোমরাও তো পারতাছে, এই দেখো, এই দেখো, দেখছো, দেখছো,
এখন দেখো। হ্যাঁ
এনে যাইলে আমার আরো সুন্দর লাগবে।
যাও,
তুমি তো এই ছেড়ে লাগে।
এই সান এখন কম্পেয়ার করে দেখেন, আপনি দেখেন।
এই দেখো, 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 কইছো গা সত্যি সত্যি।
তোর দুইজনেই কালা, আমি একলা ফর্সা। তোর ভাগ যাইয়া লয় পিৎজা খাবো নিয়ে আয়। ওইদিকে।
এখানে পিৎজার জন্য কী কী জিনিস বাইরে থেকে আনতে হবে সেটা লিস্ট করা হচ্ছে। এর মাঝে আম্মা আমার পার্সেলগুলো করে দিচ্ছিল, যেহেতু এটা ফার্স্ট প্রায়োরিটি। ডাউট হলো যে সজীব কাশির ব্যাগ থেকে টাকা নিচ্ছে, কিন্তু বেচারা নেয় নাই।
এনে রাখছি আর কি আমি।
তুই সামান্য চিজ আনবি, সেটাও অর্থ না টাকা নিতেছোস, রাখছো তুই ওর টাকা দোস কে?
না না, এটা আমি এই জায়গায় রাখছি আমার টাকাগুলো।
কয় টাকা নিছিস এই পর্যন্ত?
জানি না, আমি দেখি না এখনো খুললা।
কত নিছোস?
হ্যাঁ, আমার টাকাগুলো এই জায়গায় রাখছি।
তোমার টাকা ওই দিকে রাখছো
হুদা মিশা কথা, হুদা মিশা কথা কয়।
তুমি?
কিন্তু শাহিরের জন্য একটা ডিম স্ক্রাম্বল করে ওকে খাওয়াই দিলাম। যেহেতু আমাদের পিৎজা বানানো শুরু হয়ে গেছে, এখানে গরম পানির মধ্যে ইস্ট দিয়ে দিচ্ছে ও। ইস্ট দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু চিনি দিয়ে তারপর কিছুক্ষণ রাখবে। চিনি দিয়ে কিছুক্ষণ এটাকে এভাবেই ঢেকে রেখে দিছে। আর এখানে আমি ক্যাপসিকাম নিয়ে একটু আর তো কিছু করলাম না, কিন্তু ক্যাপসিকামটা অন্তত কেটে দিই, তাও খালি এতটুকুই কাটছি, কারণ এতটুকুই কাটতে আমার ভালো লাগে, বাকিটা স্লাইস ওই করছে। ক্যাপসিকাম আর অনিয়নটাকে এভাবে চপ করে নিতে হবে। আপনাদের অন্য কোনো ভেজিটেবল যেমন অলিভস থাকলে অলিভসটাকে এভাবে চপ করে নিতে পারেন। পরে ইস্টের পানিটার মধ্যে একটু আটা দিয়ে দিবে এবং এটাকে ভালো করে রুটি বানানো খামিরের মতো করে খামির করে নিতে হবে। তারপর আমার তো আর কোনো কাজ নাই, তাই ভাবলাম বসে বসে অন্তত প্লেটের মধ্যে বাটারে দিয়ে নিই। বাটার দিলে প্লেটের মধ্যে আর যে এটা লেগে যাবে না, সহজে উঠে যাবে। তো এই জন্য আসলে বাটার কেউ তেল দেয়, আমরা বাটার দিয়ে নিলাম। তারপরে এখানে হচ্ছে যে টপিংস দিবে, তার আগে আম্মু এটাতে ভালো করে সস লাগায় নিছে। সস লাগানোর পরে এখানে চিজ দিল, চিকেন দিল, এটা সব দিয়ে তারপরে এটাকে এখন আমরা দিয়ে দিছি ওভেনে। ওভেনে দিয়ে দোনো পাশ একটু হিট করে নিছি। আমাদের পিৎজা রেডি হয়ে গেছে। ফার্স্ট টাইম আমাদের এই ওভেনটা তো ফার্স্ট টাইমে আমরা পিৎজা বানাইতেছিলাম, তো আমরা একটু কনফিউজ ছিলাম যে কী হয়েছে, বাট একটুখানি পুড়ে গেছিলো সসটা, বাট তারপরও পিৎজাটা খুবই ইয়াম্মি হয়েছে। এখানে আমি কেটে নিচ্ছি, কেটে সবাইকে সার্ভ করতেছি আর সবার থেকে রিয়াকশন নিচ্ছি যে আসলে কেমন হয়েছে কেমন হয়েছে। সো সবাই নিজের মুখেই বলবে যে আসলে এটা কেমন হয়েছে। দেখতে কীরকম আমি জানি না, বাট খাইতে এটা এত বেশি মজা হয়েছিল।
অন্যান্য রেস্টুরেন্টের পিৎজার চেয়ে অনেক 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 গুণে বেটার হয়েছে। সো আমি এটাকে ভালো করে কেটে সবাইকে দিয়ে দিছি। আচ্ছা সরি, আমি কাটতেছিলাম না, আম্মু কাটতেছিল। সবার মুখ থেকে শুনেন কেমন হয়েছে।
কিরকম হয়েছে?
খাই নাই তো ভাই।
তাড়াতাড়ি খা।
সাথে খাও,
কাউন যেতে স্যার মজা হয়েছে।
গরম হোক, বিসমিল্লাহ।
আম্মু কেমন হয়েছে?
তোর মামা
হুম।
মজা? আমাদের এখানে শেষ, আমরা এখন পিৎজা এনজয় করি। টাটা।
এই নাও।